যদি আপনাকে কেউ বলেন পৃথিবীতে এমন একজন ব্যক্তি আছেন যে আপনাকে শুধু ছুলে আপনার শরীরের সমস্ত রোগ সেরে যাবে, এটা কি আপনি বিশ্বাস করবেন?
শুধু এটাই নয়, যদি ওই ব্যক্তি ফোনে আপনাকে বলে দেন আপনার রোগ ঠিক হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি রোগ ঠিক হয়ে যায়, তো আপনি এটা বিশ্বাস করবেন না?
আপনি বিশ্বাস করবেন না এত তাড়াতাড়ি, কারণ আজকে বিজ্ঞানের যুগে কারোর বিশ্বাস হবে না।
আপনি চিন্তা করছেন এটা খুবই আশ্চর্য এবং অসম্ভব ব্যাপার, বিনা ওষুধ বিনা অপারেশনে কারো ছোঁয়ায় অথবা বলে দিলে কি করে রোগ ঠিক হয়ে যাবে? আপনার এই চিন্তা করা সম্পূর্ণ ভুল।
যদি এই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করেন, আপনি জানতে পারবেন যেটা আপনি চিন্তা করছেন সেটা ভুল। এবার আপনার জানতে ইচ্ছে করছে এই আশ্চর্যকারী ব্যক্তি কে?
এই ভিডিওটি আপনি এখন দেখছেন ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের জগৎসিংপুর জেলার মন্ডাসাহির পাশে বিওলো গ্রামে বাবা আত্রাতানার দিব্য চিকিৎসা কেন্দ্রের দৃশ্য।
অবশ্য আজকাল কোনো বাবার নাম শুনে মনে বিকার চিন্তা আসে, কিন্তু এই বাবাকে দেখে আপনার বিশ্বাস হয়ে যাবে যে উনি ঢঙ্গি বাবার মতো নন।
আপনি দেখেছেন শত শত রোগী এখানে দাঁড়িয়ে আছেন বাবা আত্রাতানার দিব্য চিকিৎসা পাওয়ার জন্য।
এমন ভিড় প্রতিদিন হয়। রোগী রোগ দূর করার জন্য ওষুধ বা অস্ত্রোপচার করেন না।
উনি রোগীকে শুধু দিব্য চিকিৎসা মানে স্পর্শ চিকিৎসা দিয়ে থাকেন। ওনার হাত এবং পায়ের স্পর্শে রোগী ঠিক হয়ে যায়।
আপনি এটা দেখে আশ্চর্য হচ্ছেন, কিন্তু এটা বাস্তব সত্য ঘটনা। যদি রোগীর রোগ ঠিক না হতো তাহলে রোগীর ভিড় এত কেন হয়?
বাবা আত্রাতানার নাম সব দিকে আজ চর্চার বিষয়। উনি একজন সাধারণ সাংসারিক ব্যক্তি, কিন্তু ওনার এক অলৌকিক শক্তি আছে, যা দেবতাদের দেবতা মহাদেবের আশীর্বাদ আছে।
সাধারণ হয়েও উনি একজন অসাধারণ ব্যক্তি। এই জন্য ওনাকে ভক্তি ও শ্রদ্ধা ভরে লোকে বাবা আত্রাতানা নামে সম্বোধন করেন।
বাবা আত্রাতানার হাত এবং পায়ের স্পর্শে রোগীকে দিব্য চিকিৎসা মানে Divine Treatment দিয়ে থাকেন।
নিষ্ঠা ভরে দেবদেবীর পূজা করে দিব্য চিকিৎসার মাধ্যমে কত রোগীর চিকিৎসা করে ঠিক করেছেন তার অন্তর নেই।
Paralysis, heart problem, kidney problem, migraine, ক্যান্সারের মতো ক্ষতিকর রোগও উনি ঠিক করেছেন।
যা রোগীর রোগ লক্ষ টাকা খরচ করেও ঠিক করতে পারেননি, সেটা বাবা আত্রাতানার দিব্য চিকিৎসা কেন্দ্রে সম্ভব হয়।
দেখা যায় তো মুমূর্ষ ব্যক্তি, পরিবারের কারোর কাঁধে বা স্ট্রেচারে শুয়ে আসা রোগী বাবার দিব্য চিকিৎসা পাবার পর অল্প সময়ে নিজের পায়ে হেঁটে এবং হাসি মুখে বাড়ি যান।
এই আবেগময় দৃশ্য দেখে সবাই অবাক হন। শুধু এটাই নয়, যদি ওনার কাছে কেউ আসতে না পারেন তো ফোনের মাধ্যমে উনি রোগীকে দিব্য চিকিৎসা দিয়ে থাকেন এবং ঠিক করেন।
এইভাবে ফোনে চিকিৎসা দিয়ে উনি বিষধর সাপে কাটা ব্যক্তির জীবন ফিরিয়ে দিতে পারেন।
এই সমস্ত ঘটনা দিব্য চিকিৎসা চমৎকার নয় তো আর কি?
যদি তন্ত্র মন্ত্র জাদু সে বশ করে কারোর জীবনে কষ্ট দিয়ে থাকে তো বাবা দিব্য চিকিৎসার মাধ্যমেও ঠিক করেন।
যদি কেউ নিজের চোখে একবার বাবার দিব্য চিকিৎসা না দেখে বা নিজে দিব্য চিকিৎসার সুফল না পায় তো সে অনুভব করতে পারবে না বাবা আত্রাতানার দিব্য চিকিৎসার দিব্য শক্তিকে।
কিন্তু বাবা আত্মতানার এই দিব্য চিকিৎসা যিনি পেয়েছেন তিনি নতমস্তক হয়ে পড়েছেন, বাবার প্রশংসনীয় ভক্ত।
কিন্তু বাবা খোলাখুলি বলেন উনি নিজে কিচ্ছু করেন না।
উনি শুধু দেবদেবীর কাছে রোগীকে শারীরিক মানসিক চিকিৎসা দেবার জন্য ও দুঃখ দুর্দশা দূর করবার জন্য ভগবানের কাছে নিবেদন করেন। যা কিছু হয়ে থাকে সব দেবদেবীর আশীর্বাদের ফল। উনি শুধু নিমিত্ত মাত্র, নিঃস্বার্থ মনে মানুষের সেবা করেন।
আজকের বিজ্ঞানের যুগে যে কোনো ধরনের বড় রোগের চিকিৎসা বিনা ঔষধে ঠিক হওয়া বিশ্বাস না হলেও এটা সত্য এবং চমৎকার ঘটনা।
বাবা আত্রাতানা এর দিব্য চিকিৎসা আজকে চিকিৎসা বিজ্ঞানী ডাক্তারের কাছে চ্যালেঞ্জ হয়ে গেছে।
এটা সত্য যে মানুষ সব রকম চেষ্টা করে যখন হেরে যায় তখন অলৌকিক শক্তির কাছে সমর্পণ হয়।
আর আশা করেন নিজের ক্ষেত্রেও কিছু অলৌকিক ঘটনা ঘটার জন্য। মানুষ যতই জ্ঞানী হন শেষে অলৌকিক শক্তির কাছে সম্পন্ন হন।
Baba Aratatran অলৌকিক শক্তির করুণা লাভ করার সবথেকে সুন্দর মাধ্যম। ওই দিব্য শক্তির সাহায্যে রোগীর শরীর থেকে কুপ্রভাবগুলি দূর হয়ে যায়।
যে রোগী দিব্য শক্তির প্রভাব বিশ্বাস ভরে মেনে নেন তার শরীর ও মন সবসময় ভালো এবং সতেজ থাকে।
এই জন্য বলা হয় বিশ্বাসে ঈশ্বরকে পাওয়া যায়, অবিশ্বাসে কোনো তর্ক বিতর্ক নয়।
অবশ্য আজ বিজ্ঞানের যুগে এটাকে অনেকেই অন্ধবিশ্বাস বলেন।
এটা কোনো বিচিত্র কথা নয়।
যদি এই শক্তিকে আমি নিজে অনুভব করি, তবেই আমি বিশ্বাস করতে পারবো বাবা আত্রাতানার মাধ্যমে মিরাকেল পাওয়ার বা অলৌকিক শক্তিকে।
এটা বিজ্ঞান থেকে অনেক উপরে। প্রথমে যখন ডাক্তার ছিল না, তখন ভারতীয় মুনি ঋষিগণ সাধনার বলে উপাচার করে মানুষকে রোগ থেকে মুক্তি দিতেন।
বাবা আত্রাতান আজকের যুগে উনি মহাপুরুষ। 2011 থেকে বাবা আত্রাতানা ওনার দিব্য চিকিৎসার দ্বারা লক্ষ লক্ষ রোগীকে ঠিক করেছেন।
বাবার লোকপ্রিয়তা কেবল উড়িষ্যায় নয়, দেশ এবং বিদেশে প্রসারিত হতে লেগেছে। দূরদেশ যথা Russia, Italy, German, Myanmar, Nepal শুধু ফোনেই দিব্য চিকিৎসায় অনেক ভক্ত হয়েছেন।
বাবা সবার ফোন কল উঠান আর শ্রদ্ধা ভরে দিব্য চিকিৎসা দিয়ে থাকেন। ওনার কাছে ধনী গরিব বিভিন্ন জাতি সম্প্রদায় নির্বিশেষে সব সমান। উনি বলেন, মানুষের সেবা ঈশ্বরের সেবার সমান।
উনি মানুষের সেবা করবার জন্য নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করেন। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বাবার জন্মভূমি উড়িষ্যা রাজ্যের জগৎসিংপুর জেলায় মন্ডাসাহির পাশে বিওলো গ্রামে শিব মন্দির প্রাঙ্গণে রোগীকে দিব্য চিকিৎসা প্রদান করেন।
শনিবার এবং মঙ্গলবার ভুবনেশ্বরে Chandrasekharpur Lumbini Bihar plot number HIG 8 দিব্য চিকিৎসা প্রদান করেন।
রোগীর ভিড় যতই হোক উনি কাউকে নিরাশ করে বাড়ি যেতে দেন না। সকাল থেকে রাত পর্যন্ত উনি দিব্য চিকিৎসা প্রদান করেন।
রবিবার, সোমবার, বুধবার এবং শুক্রবার কঠিন রোগ সারার জন্য একনিষ্ঠ মনে পূজা করেন এবং উড়িষ্যার বিভিন্ন জায়গায় যেখানে ভক্তরা আয়োজন করে থাকেন সেখানে দিব্য চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা প্রদান করেন।
বাবা আত্রাতানা এক বিস্ময় পুরুষ, সাদাসিধে স্বভাবের একজন মানুষ, অলৌকিক দৈবশক্তি সম্পন্ন ব্যক্তি। বাবা বলেন, উনি ভগবান নয়, কারোর বিধি নির্ধারিত করতে, আয়ুরেখা পরিবর্তন করতে পারবেন না।
কারণ জন্ম নিলে মরতে একদিন হবেই, এটাও বাবা বলেন। ওনার আশ্চর্য লাগে ওনার ছোঁয়ায় কি করে রোগী ঠিক হয়ে যায়।
উনি সব সময় বলেন, ওনার কাছে যে দৈব শক্তি আছে, যদি চিকিৎসা বিজ্ঞানী ওনার উপর ভবিষ্যতে রিসার্চ করার জন্য সমাজের হিতে প্রয়োগ করেন, তাহলে সমাজে অনেক ব্যাধি থেকে মুক্তি হবে।
বাবা আত্রাতান নিজে নিজের কাছে আশ্চর্য এবং দিব্য অনুষ্ঠান বিগত কয়েক বছর ধরে চলছে দিব্য অনুষ্ঠান।
অনেক পাখান্ডি বাবার নামে সমাজকে কলুষিত করেন। সেই সময় বাবা আত্রাতানা দিব্য চিকিৎসা অনুষ্ঠান ব্যক্তি, পরিবার তথা সমাজের হিতে ঈশ্বরের কৃপা।
যদি আপনাকে কেউ বলেন পৃথিবীতে এমন একজন ব্যক্তি আছেন যে আপনাকে শুধু ছুলে আপনার শরীরের সমস্ত রোগ সেরে যাবে, এটা কি আপনি বিশ্বাস করবেন?
শুধু এটাই নয়, যদি ওই ব্যক্তি ফোনে আপনাকে বলে দেন আপনার রোগ ঠিক হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি রোগ ঠিক হয়ে যায়, তো আপনি এটা বিশ্বাস করবেন? না,
আপনি বিশ্বাস করবেন না এত তাড়াতাড়ি, কারণ আজকে বিজ্ঞানের যুগে কারোর বিশ্বাস হবে না।
আপনি চিন্তা করছেন এটা খুবই আশ্চর্য এবং অসম্ভব ব্যাপার, বিনা ওষুধ, বিনা অপারেশনে কারো ছোঁয়ায় অথবা বলে দিলে কি করে রোগ ঠিক হয়ে যাবে? আপনার এই চিন্তা করা সম্পূর্ণ ভুল।
যদি এই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করেন, আপনি জানতে পারবেন যেটা আপনি চিন্তা করছেন সেটা ভুল। এবার আপনার জানতে ইচ্ছে করছে এই আশ্চর্যকারী ব্যক্তি কে?
এই ভিডিওটি আপনি এখন দেখছেন ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের জগৎসিংপুর জেলার মন্ডাসাহির পাশে বিওলো গ্রামে বাবা আত্রাতানার দিব্য চিকিৎসা কেন্দ্রের দৃশ্য।
অবশ্য আজকাল কোনো বাবার নাম শুনে মনে